হ্যালো গাইস,
তাই আপন খান পেয়ে
রাস্তায় যাওয়ার সময় ঠান্ডা ঠান্ডা বাতাস পাচ্ছি। তারপর দেখেন এখানে হচ্ছে কাশফুল ফুটছে, একটুই আছে, দেখেন সুন্দর লাগতেছে, আসে ছবি তুলতে পারবেন। পার্বতীপুর রোড এটা কিন্তু, যাই আপনারাও দেখতে পারেন কি সুন্দর সবাই কাজ করতেছে এখানে। দেখেন এখানে দেখেন সবাই নিজের কাজে ব্যস্ত। অনেক দূর যাওয়ার পর একটু ঠান্ডা বেশি লাগছে, এই জন্য গাড়িটা থামাই দিয়ে আমি একটু রেস্ট নিলাম ভাটার সামনে। এখন তারপর আবার চলে গেলাম। দেখেন এখানে দুইটা ছাগল, একটা ছাগল পিছনে ছাড়ে চলে আসছে। তারপরে এখানে চলে যাচ্ছি। পার্বতীপুর যাওয়ার উদ্দেশ্যেই বের হয়েছিলাম আমরা। একটা কথা মনে রাখবেন, মানুষ যতই রাগী হোক না কেন সে তার প্রিয় মানুষের কাছে একদম শান্ত হয়ে যায়। এত দূর আসার পর ভাবছি যে কি পার্বতীপুর মামা ভাগনা হোটেলে যাই খাবো, কিন্তু এখানে আসার পর আমাদের মনই চেঞ্জ হয়ে গেছে। কেন হইলো এখনই দেখতে পাবেন আপনারা। দেখেন এখানে যাওয়ার পর কি হলো কি হলো, এটা তো জানার আগ্রহ সবারই আছে, আমারও। কারণ আমিও জানতাম না যে এখানে এতক্ষণ আমাকে দাঁড়িয়ে থাকতে হবে। দেখেন এখানে কি আছে আপনারাই বলেন, একটা ট্রেনের ইঞ্জিন আছে। দেখেন কোথায় চলে আসলাম, এই যে গেটের সামনে। এখন গেট খুলবে, আমরা দেখবো ইঞ্জিনটা ঢুকবে। কিন্তু
অপেক্ষা করেছিলাম
এখানে দাঁড়ায় দাঁড়ায় আমি একদম অধৈর্য হয়ে যাচ্ছি। প্রায় 20 মিনিট শেষ হয়ে গেছে, তাও ইঞ্জিনটা ঢুকতেছে না, গেটে খুলতেছে না, তো ইঞ্জিন ঢুকবে কিভাবে আপনারাই বলেন। আমি দাঁড়ায় দাঁড়ায় খালি এখানে দেখতেছি আর ভাবতেছি যে কি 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 করলে গেটটা তাড়াতাড়ি খুলবে। ভাবতেছি ভাবতেছি, নিজের চশমাকে ঘুরায় দেখতেছি গেটটাই খোলে না কেন। এখন গেটটাই যেহেতু খুলতেছে না, বসে বসে কি করব চিন্তা করতে করতে ভাবলাম ইঞ্জিনটার উপরে একটু ছবি টবি তোলা যায় কিনা। যায় হচ্ছে ওই ট্রেনের ড্রাইভারকে যায় বললাম যে ভাই একটু ছবি তুলতে দিবেন, উপরে গিয়ে তুলবো।
বললাম তো ভাইটা খুব ভালোই ছিল, বললো যে কি হ্যাঁ তুলতে পারেন, যান, সমস্যা নাই। তা আমি যে ট্রেন উঠতে আমার একটু কষ্ট হচ্ছে, কারণ স্বাস্থ্য একটু আমার ভালোই হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি কষ্টে উঠলাম আমি। তারপর একটু স্টাইল করলাম, এখানে একটু উঠে ফটোশুটও করছি। ওটা ভিডিওর শেষে আপনাদেরকে ছবিগুলো আপলোড করে দিব, অথবা আপনারা শর্ট ভিডিওতেও দেখতে পারবেন। কিন্তু জীবনে প্রথম আজকে আমি ইঞ্জিনে উঠছি ট্রেনের, ভালোই লাগতেছিল। আপনারাও দেখেন কি সুন্দর করে আমি দাঁড়াই আছি। তারপর যেহেতু ট্রেন যাচ্ছেই না, অধৈর্য হয়ে আমি ভাবলাম যে চলে যাই, কিন্তু ধৈর্যের ফল মিষ্টি হয়। এই যে গেট খুলে গেছে, আমি যাই সামনে দেখতেছি কিভাবে ঢুকতেছে ট্রেনটা। ও মা, ঢুকেই গেল। অবশেষে আমার ভিডিওটাও করা হইলো যে কি হ্যাঁ আসলে গেট খুলে ট্রেনটা ঢুকছে। এই যে আপনারাও দেখতে পাচ্ছেন ট্রেনটা ঢুকে গেছে, দেখেন। কোথাও খেয়ে নিব। তো এখন হালকা কিছু খাইতে হবে। হোটেলে গিয়ে দেখলাম ভাত আছে, মুরগির গোস্ত, একটু ভর্তা নিলাম, মাছের ভর্তা ছিল একটু, তারপরে কচু শাকের ভর্তা আর হচ্ছে ফুলকপির ভর্তা, বেগুন ভর্তাও ছিল। ওটা খাওয়া শেষ করে এখন এই হোটেলের সবচেয়ে জনপ্রিয় হচ্ছে চা, মালাই দিয়ে। দেখেন আপনারা কি সুন্দর মালাই দিয়ে চা দিছে। আপনারা এক ট্রাই করতে পারেন যায়। এটা হচ্ছে চৌমুহনী বাজারে আছে চায়ের দোকান। হোটেলের নাম অবশ্য মনে নাই আমার।
Bye bye.
আর একটু মিষ্টি দেখে আমার লোভ লাগতেছিল, মিষ্টি তো খাওয়া যাবে না আমার, তাই চলে আসলাম। এখন আমরা নিজের
পাবেন।